সে কি কোনো বাস নেই? যাবো কি করে? প্রজাপতি দক্ষের কনিষ্ঠ কন্যা সতীর সাথে দেবাদিদেব মহাদেবের বিবাহ হয়। বলি দেওয়ারও প্রচলন আছে।
আপনার কি মানসিক আছে নাকি?
শিবপুরাণ ও কালিকা পুরাণ অনুযায়ী চারটি প্রধান শক্তিপীঠের মধ্যে একটি হলো কামাখ্যা। এই মন্দিরের ইতিহাস কি আপনার জানা আছে? নমস্কার বন্ধুরা, Frame The Globe আপনাকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদেরকে অসমের guwahati নিয়ে যাব। সেখানে নীলাচল পাহাড়ে কামাখ্যা মন্দির ঘুরে দেখাবো। এই মন্দিরের ইতিহাস আপনাকে জানাবো। কলকাতা থেকে ট্রেনে যাওয়ার এক্সপিরিয়েন্সও শেয়ার করব। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। কিভাবে যাবেন, কোথায় ঘুরবেন, সে সমস্ত ইনফরমেশন আপনার সাথে শেয়ার করব, যাতে আপনার ট্যুর প্ল্যান করতে সুবিধা হয়। লোকাল ট্রেনে করে শিয়ালদা, সেখান থেকে বাসে করে সোজা হাওড়া স্টেশন। প্রথমে বন্ধুর সাথে মিট করলাম, তারপরে এই চরম গরমে লেবু জল খেয়ে আমরা চলে গেলাম হাওড়া স্টেশনের ভিতরে। ন নম্বর প্ল্যাটফর্ম থেকে ধরে নিলাম Saraighat Express. One two three four five Saraighat Express exactly চারটে পাঁচ নাগাদ হাওড়া স্টেশন থেকে guwahati উদ্দেশ্যে রওনা দিল। আগামীকাল সকাল দশটা পাঁচ নাগাদ guwahati স্টেশন পৌঁছানোর কথা। ট্রেনে জার্নি করবেন আর মুখরোচক খাবার খাবেন, তা বললে কি হয়? আমরা তো ওটার থেকেই শুরু করে দিয়েছি। চা, মশলা মুড়ি, যা উঠছে সব। আচ্ছা, এবার বলি কিভাবে আপনি guwahati পৌঁছাবেন। guwahati যাওয়ার জন্য আপনার কাছে একাধিক ট্রেন আছে। কিছু আছে আপনার ডানকুনি স্টেশন থেকে ভায়া হয়ে যায়, যেগুলো না কুমারী, মুম্বাই, ব্যাঙ্গালুরু বা কোয়েম্বাটুর থেকে আসছে। তবে প্রেফারেবল হচ্ছে হাওড়া, শিয়ালদা বা কলকাতা স্টেশন থেকে যে ট্রেনগুলো স্টার্ট হচ্ছে। কিছু ট্রেন আছে সতেরো ঘন্টার আশপাশে বা আঠেরো বা উনিশ বা কুড়ি বা একুশ ঘন্টার কাছাকাছি নিয়ে নেয়। আপনি যদি সেই সময়টা সেভ করতে চান তাহলে ফ্লাইটে করে যেতে পারেন। এক ঘন্টা পঁচিশ বা তিরিশ মিনিটের মধ্যে আপনি পৌঁছিয়ে যাবেন guwahati। তার জন্য এয়ার ইন্ডিয়া, স্পাইসজেট অথবা ইন্ডিগো অ্যাভেলেবেল আছে। ইন্ডিগোর একাধিক ফ্লাইট আপনি পেয়ে যাবেন। প্রাইস ট্রেনের তুলনায় একটু হেরফের হবে। ট্রেন বা ফ্লাইট যদি না পান তাহলে কি করবেন? কলকাতা থেকে guwahati পর্যন্ত ডিরেক্ট বাস আমি তো পাইনি, তবে ব্রেক জার্নি করে যাওয়া যেতে পারে by bus Kolkata to Siliguri, আবার শিলিগুড়ি থেকে guwahati পর্যন্ত বাস আপনার অ্যাভেলেবেল আছে। রাতের খাবার দিয়ে দিয়েছে। ননভেজের মধ্যে অপশান ছিল চিকেন অথবা ডিম, আর ভেজে হচ্ছে পনির দিয়ে, সাথে দিয়েছে ভাত, ডাল, দুটো করে রুটি দিচ্ছিল, তো সেটার পরিবর্তে আমরা এক্সট্রা রাইস নিয়ে নিয়েছি। আর পিকেল আছে আর মিষ্টিও আছে। ডিম দিয়ে পড়লো একশো ষাট টাকা, আর পনির দিয়ে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। টেস্ট ওয়াইজ ঠিকঠাকই।
टूर था हम लोग का गोवा में, तो हम लोग बहुत ज़्यादा थक गए और सब साथ में रहना चाहता था, पर आपने अभी सीट दे दिया तो हम लोग बहुत ज़्यादा
আচ্ছা আচ্ছা,
बहुत अच्छा लगा।
खुश हैं। बहुत thank you.
Thank you so much. Arunachal में आइए कभी।
তো
वहाँ पे ये ब्लॉग बनाने के लिए बहुत अच्छा अच्छा जगह है भैया, आप वहाँ पे आइएगा।
Frame the globe please subscribe करिए आप लोग, और अरुणाचल का तरफ से बहुत ज्यादा प्यार।
thank you, thank you, bye.
Thank you so much भैया।
Saraighat Express Kamakhya স্টেশনের দিকে এগিয়ে চলছে।
ট্রেনের বাইরে চাষের জমি, নদী, নদীর ওপারে সবুজ পাহাড়, সাথে সকালে নির্মল বাতাস এক অন্যরকম আনন্দ দেয়। ট্রেনেই আলাপ হয়ে গেল গুয়াহাটির বাসিন্দা বাবাইয়ের সাথে। মন্দির যাওয়ার জন্য আমরা গুয়াহাটি স্টেশনে না গিয়ে আগে কামাখ্যা স্টেশনেই নেমে পড়লাম। বাবাই আমাদের কামাখ্যা স্টেশন থেকে মন্দির যাওয়ার রাস্তা দেখিয়ে দিল।
অনুগ্ৰহ কৰি মন কৰিব, গাড়ী সংখ্যা এক পাঁচ ছয় পাঁচ পাঁচ।
কামাখ্যা স্টেশন থেকে বেরিয়েই রয়েছে অটো বা টোটো স্ট্যান্ড।
কামাখ্যা স্টেশনে নেমে আমরা টোটো ধরেছি, টোটো করে যাচ্ছি তিন নম্বর গেট। দুজনের খরচ পড়ছে পঞ্চাশ টাকা। তিন নম্বর গেট থেকে আমরা বাস ধরবো কামাখ্যা গেট পর্যন্ত, ওখানে ওই দশ টাকা করে ভাড়া পড়বে আপনার।
বাবাইও তার দাদাভাইকে জানাই অশেষ ধন্যবাদ। গুয়াহাটিতে কোনো রকম অসুবিধা হলে কল করতে বললেন। সত্যি ওনাদের জন্যই আমরা এতটা সময় বাঁচাতে পারলাম। নতুন জায়গায় গিয়ে এমন মানুষ পেলে বেড়ানোটা সত্যিই অনেক সহজ হয়ে যায়।
আমরা তিন নম্বর গেট পৌঁছিয়ে গেছি, রাস্তা ক্রস করছি, ক্রস করে বাস দাঁড়িয়ে আছে সেখানে। চলো, বিশ টাকা, হ্যাঁ কুড়ি টাকা ভাড়া পড়লো দুজনার। কামাখ্যা গেট নেমে গেলাম, এখান থেকে এবারে শেয়ার ট্যাক্সি ধরবো। হ্যাঁ, কামাখ্যা গেট থেকে মন্দির পর্যন্ত, পার্কিং লট পর্যন্ত শেয়ার গাড়ি আপনি পেয়ে যাবেন, মারুতি ভ্যান, কুড়ি টাকা করে ভাড়া। এছাড়া বাসও আছে। এই দাদা চলেছেন ফ্যামিলি নিয়ে, এই মন্দিরে একটা মানসিক করা আছে, তো সেই হিসাবে উনি পায়রা নিয়ে যাচ্ছেন।
কোথায় এদিকে মন্দির?
হ্যাঁ, এই তো এদিকে। মন্দিরে যাওয়ার আগেই বাস স্ট্যান্ড থেকে কিছুটা এগিয়ে এসে মন্দিরে যে ঢোকার যে গেট, তার পাশেই রয়েছে লকার। এটা দেখে তো অথেন্টিক মনে হয়েছে, সেই জন্য আমরা ঢুকে পড়লাম। এবং এখানে ভিতরে সুন্দরভাবে লকারের ব্যবস্থা করা আছে।
কত ভাড়া কত?
এটা মন্দিৰৰ এলো আছে। হ্যাঁ, এটা কিছু মানে আপনার দশ পাঁচ রুপিয়া চাহ খানে গেলে দিয়ে যেতা হয়।
এই লকারের ব্যবস্থাটা মন্দির থেকেই করা আছে। মন্দির থেকে যেহেতু করা আছে, তো আপনি আরামসে এখানে রাখতে পারেন।
কি মন্দিৰৰ থেকে এলো তো আপনার এটা পয়সার আমার এটা দাবি নাই, এটা পয়সার কোনো এটা সব ফ্রি।
হুম হুম আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, পয়সার কোনো দাবি নেই, ঠিক। মন্দির থেকে এই জুতো রাখারও ব্যবস্থা আছে, তো আমরা ব্যাগের সাথে সাথে জুতো আলাদা করে নিচের গ্রাউন্ড ফ্লোরের ব্যবস্থা আছে, সেখানে রাখ। আপনারা আসলে চেষ্টা করবেন এখানে ব্যবহার করার, তাতে মন্দির কমিটির আর্নিং আছে। এছাড়া আপনি দোকানগুলোতে যে দোকান থেকে জিনিসপত্র কিনবেন পুজোর জন্য, সেই দোকানেও রাখতে পারেন।
দাক্ষায়ণী বা সতী হল হিন্দু ধর্মের দেবী। হিন্দু ধর্মে মহিলারা স্বামীর দীর্ঘায়ু কামনার জন্য সতীর পূজা করে থাকেন। ব্রহ্মপুরাণ অনুযায়ী সৃষ্টিকর্তা ব্রহ্মার পুত্র দক্ষ দেবী আদি শক্তি জননীকে নিজের কন্যা রূপে প্রার্থনা করেন। তারপরেই দক্ষ গৃহে সতীর জন্ম হয়। প্রজাপতি দক্ষের কনিষ্ঠ কন্যা সতীর সাথে পরবর্তীকালে দেবাদিদেব মহাদেবের বিবাহ হয়। ভৃগু ঋষি ও অন্যান্য প্রজাপতি দ্বারা আয়োজিত এক মহাযজ্ঞে শিব ও ব্রহ্মা ছাড়া সবাই প্রজাপতি দক্ষকে যথাযথ সম্মান দেয়। সেই রাগে পরবর্তী সময়ে দক্ষ যখন সকল প্রজাপতিদের রাজা নির্বাচিত হন, তখন এক মহাযজ্ঞ করেন, যেখানে প্রজাপতি দক্ষ নিজের মেয়ে সতী ও জামাতা শিব ছাড়া ত্রিভুবনের সবাইকে নিমন্ত্রণ করে। এই খবর সতী জানার পরে বিনা আমন্ত্রণেই সতী সেখানে উপস্থিত হন। সেখানে বাবার মুখে স্বামীর নিন্দা শুনে থাকতে না পেরে রাগে দুঃখে সতী দেহত্যাগ করে। সতীর সেই দেহত্যাগের খবর পেয়ে ক্রোধে উন্মত্ত শিব দক্ষযজ্ঞ লণ্ডভণ্ড করে দেয়। সতীর নিথর দেহ নিজের কাঁধে নিয়ে প্রলয় নৃত্য শুরু করে। শিবের সেই প্রলয় নৃত্যে জগৎ ধ্বংস হয়ে যাওয়ার উপক্রম হলে সমস্ত দেবতার অনুরোধে জগৎপাল বিষ্ণু শিবকে শান্ত করার জন্য সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়। সেই খণ্ডিত দেহ যেসব জায়গায় পড়েছিল সেই জায়গাতে গড়ে ওঠে শক্তিপীঠ। বিভিন্ন পুরাণ অনুযায়ী কোথাও একান্ন, কোথাও বাহান্ন, কোথাও বা চৌষট্টি বা একশো আট শক্তিপীঠের কথা বলা হয়েছে, যার মধ্যে আঠেরোটি অষ্টদশা শক্তিপীঠ নামে পরিচিত। শিব পুরাণ ও কালিকা পুরাণ অনুযায়ী চারটি মেজর শক্তিপীঠের মধ্যে একটা হলো কামাখ্যা। আজ আপনারা আমাদের সাথে সেখানেই এসেছেন। এখানে দেবীর যোনি ও জরায়ু পড়েছিল, সেই হিসাবে কামাখ্যা মন্দির নারী শক্তির পবিত্রতম প্রতীক হিসাবে পূজা হয়। যারা তন্ত্র সাধনা করেন তাদের কাছে কামাখ্যা মন্দির একটা গুরুত্বপূর্ণ পীঠস্থান। এখানে তারা শক্তি ও সিদ্ধি অর্জনের চেষ্টা করে। না না, ভয় পাওয়ার কিছু নেই, তন্ত্র সাধনা করাটা খুবই কঠিন কাজ। মন্দির সকাল সাড়ে পাঁচটা থেকে বিকাল সাড়ে পাঁচটা পর্যন্ত খোলা থাকে, যার মধ্যে দুপুর একটা থেকে আড়াইটে পর্যন্ত পূজা দেওয়া বন্ধ থাকে। পূজা দেওয়ার জন্য এখানে দু ধরনের ব্যবস্থা আছে। এক হচ্ছে জেনারেল কিউ, যেখানে কোনো প্রবেশ মূল্য লাগে না, তবে লম্বা লাইন হয়।
এই যে পুরো স্ট্রাকচার করা আছে সিঁড়ি করে।
এছাড়া আপনি পাঁচশো টাকা দিয়ে ভিআইপি টিকিট কেটে কম সময়ের মধ্যে পূজা দিতে পারেন। আপনি চাইলে ভিআইপি টিকিট অনলাইনেও কাটতে পারেন। কামাখ্যা ডট ওআরজি ওয়েবসাইটে গিয়ে অনলাইন বুকিং অপশন পেয়ে যাবেন। প্রথমে আপনাকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে একটা ছোট্ট রেজিস্ট্রেশন করতে হবে। তারপর ওটিপির মাধ্যমে লগ ইন করে আপনি বুকিং করে রাখতে পারেন। মন্দির কম্পাউন্ডের মধ্যে রয়েছে ছোট্ট একটা জলাশয়, যাকে বলা হয় ঋণ মোচন কুণ্ড।
আপনার কি মানসিক আছে নাকি? হ্যাঁ হ্যাঁ, মানসিক আছে।
প্রচলিত আছে এখানে স্নান করলে বা পূজা দিলে আর্থিক, সামাজিক বা মানসিক ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। এখানে বলি দেওয়ারও প্রচলন আছে। প্রত্যেকদিন বহু পুণ্যার্থী পায়রা মায়ের নামে উৎসর্গ করে এখানে ছেড়ে দিয়ে যায়। কারো যদি হার্ট দুর্বল থাকে তাহলে বলি দেওয়ার জায়গাটা অ্যাভয়েড করতে পারে। মন্দির কম্পাউন্ডের মধ্যে রয়েছে একটি সংগ্রহশালা, যেখানে মন্দিরের আগেকার দিনে ব্যবহৃত পূজার সরঞ্জাম, বাসনপত্র সব রাখা আছে।
সব জং পড়ে গেছে, মেনটেনেন্স সেইভাবে হয় না, দেখেই বোঝা যাচ্ছে।
আপনি আসলে এই সংগ্রহশালাটা একবার ঘুরে যেতে পারেন। এই মন্দিরটা প্রথম কবে তৈরি হয়েছিল সেই নিয়ে একটু মতবিরোধ থাকলেও তবে জানা যায় অষ্টম বা নবম শতকে পাল রাজবংশের শাসনকালে এই মন্দিরটা তৈরি হয়। প্রাথমিকভাবে এটা তান্ত্রিক পীঠ হিসাবে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীকালে পনেরোশো পঁয়ষট্টি সালে কোচ রাজা বিশ্বসিংহ এবং তার পুত্র নারায়ণ সিংহ মন্দিরটি পুনর্নির্মাণ করেন। আর আজকে আমরা যে স্ট্রাকচারটা দেখছি এটা সতেরোশো শতাব্দীতে অহোমের রাজা শুক্লাম্বা এবং তার পুত্র রাজেশ্বর সিংহ পুনর্নির্মাণ করেন।
ঢুকছে না?
হ্যাঁ, ঢুকে যাবে, মুড়ে দেন।
ওকে, হ্যাঁ দেখো বড় করলে তো অসুবিধা না, তাহলে সেই পিকের মতো লোকজন বার করে নেবে। গ্যাপটা ছোট করা আছে যাতে পিকের মতো কেউ বার করে না নিতে পারে। আমাদের কামাখ্যা মন্দির ঘোরা হয়ে গেল। কামাখ্যা মন্দির থেকে বেরিয়ে খাওয়ার জন্য পাশেই রেস্টুরেন্ট আছে মঙ্গল মূর্তি আর অন্নপূর্ণা। অন্নপূর্ণা রেস্টুরেন্টে এসে আগে আপনাকে কুপন কাটতে হবে। এখানে খাবারটা হচ্ছে মিল সিস্টেমে। ভেজ থালি হচ্ছে নব্বই টাকা, আর পনির দিয়ে যদি ভেজ থালি নেন তাহলে সেক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা। খাবারের টেস্ট ওয়াইজ তো বেশ ভালো।
গুয়াহাটিতে আসলে আপনি আর কোন কোন জায়গায় যেতে পারেন? কামাখ্যা মন্দির তো মেইন অ্যাট্রাকশন। এছাড়া উমানন্দ মন্দির, যেটা ব্রহ্মপুত্র নদীর মাঝে ছোট্ট একটা আইল্যান্ডে রয়েছে। নদীর পাড়ে রয়েছে বহু পুরানো বিষ্ণু মন্দির বা অশ্বক্লান্ত মন্দির, টুকরেশ্বর মন্দির। আমাদের নটি গ্রহকে উৎসর্গ করে গুয়াহাটির চিত্রচলা পাহাড়ে রয়েছে নবগ্রহ মন্দির, যা নাকি জ্যোতিষশাস্ত্রের সাথে রিলেটেড। ভগবান কৃষ্ণের ইস্কন মন্দিরে আপনি যেতে পারেন। সাংগ্রিলা বৌদ্ধধাম, যেখানে বিভিন্ন দেবতার প্রতিমা রয়েছে। এছাড়া আপনি ভিজিট করতে পারেন পবিতরা অভয়ারণ্য, Assam স্টেট মিউজিয়াম, Guwahati চিড়িয়াখানা বা বোটানিক্যাল গার্ডেন। মার্কেটিংয়ের জন্য ফ্যান্সি বাজার যেতে পারেন। আর সবথেকে আকর্ষণীয় ট্রিপ হলো কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক। তবে তার জন্য কিন্তু আপনার একটা পুরো দিন লাগবে।
ইলেকট্রিক বাসে মাত্র কুড়ি টাকা ভাড়া দিয়ে কামাখ্যা মন্দিরের গেট থেকে আপনি guwahati স্টেশন পর্যন্ত পৌঁছে যেতে পারেন। টিকিট দাও নাকি?
এটা কন্ট্রাকচুয়াল বেসিস।
কন্ট্রাকচুয়াল বেসিসে। আচ্ছা, আমরা এই ইলেকট্রিক বাসে করে এলাম। বাসটা কন্ট্রাকচুয়াল বেসিসে চলে, টিকিট টাকার ব্যাপার আছে, কিন্তু টিকিট দেয় না।
টাকার ব্যাপার আছে।
আমরা guwahati স্টেশন পৌঁছে গেছি।
আপনাকে অশেষ ধন্যবাদ কামাখ্যা মন্দিরে আমাদের সাথে থাকার জন্য। পরবর্তী পর্বে আপনাকে ভিস্তাদ এক্সপ্রেসে করে নর্থ ইস্টের অরুণাচলে নাহারলগুন নিয়ে যাব। শতাব্দী ট্রেনের ইতিহাসও আপনাকে জানাবো। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটা অ্যাক্টিভেট করে রাখুন, তাহলে যখনই পরবর্তী ভিডিও আপলোড করব তার সাথে সাথে আপনি জানতে পারবেন আর দেখতে পাবেন। দেখা হবে পরবর্তী পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুযোগ পেলে একটু বেরিয়ে আসুন।